আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বিশাল বড় একটা মেগা শপের সন্ধান দেবো। আজকে এই মুহূর্তে চলে আসছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর। আজকে নতুন শোরুমে নতুন অফার থাকবে,
একদম অফার প্রাইসে, কারণ প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু অল ওভার হাতা সহ কাজ করা, হাতা সহ কাজ করা।
হাতাশো কাজ করা
এই ড্রেসগুলো কিন্তু কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার ড্রেস, প্রাইস কিন্তু একদম এ গ্রেড, এ গ্রেড।
চমৎকার, একদম এ গ্রেডের জমজম। হ্যাঁ,
আরও সুন্দর সুন্দর পাকিস্তানি কোয়ালিটি দেখুন, পাকিস্তানি ভেরিয়েন্টের ভেতরে ডিজাইনগুলো দেখুন, মান্নাতের এত সুন্দর সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখুন প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল আছে, জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি, একদম ইউনিক ডিজাইন।
একদম ইউনিক সব কালেকশনগুলো দেখছেন,
সামনে যেহেতু ঈদের সিজন চলে আসতেছে, ইনশাল্লাহ যারা যারা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন, খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো যারা যারা চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
রাইট। আমি মনে করি যে পিওর সুতির ভিতরে এত সুন্দর ড্রেস একদম বাজারে বাছাই করা ডিজাইন, রাইট।
জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। ভাই বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইসের বাজারে আছে, কোয়ালিটি দেখে নেবেন।
জমজমের কত সুন্দর ডিজাইন,
তো গঙ্গা বুটিক্স খুবই সুন্দর ডিজাইন অল ওভার কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি।
গঙ্গা বুটিক্স ডিসকাউন্ট থাকবে,
6 ডিজাইন থেকে 6 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন হোম ডেলিভারি। আরও সুন্দর ডিজাইন, অনেক চমৎকার চমৎকার ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
চমৎকার থ্রি পিস দেখেন, এক্সক্লুসিভ যারা ড্রেস চাচ্ছেন একদম বাজারের সেরা কালেকশন,
এগুলো কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট।
মান্নার ড্রেস সিকোয়েন্স কাজ
মান্নাত অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা পাবেন কাটওয়ার্কের মধ্যে।
একদম রেডিমেড বানানো, জাস্ট খালি বডি মাপ দিয়ে সেলাই করবেন। এটা গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যান্টের মধ্যে কিন্তু কাজ থাকবে।
অফার প্রাইস, একদম ইউনিকভাবে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কে কাজ করা, এগুলো খুবই চমৎকার ড্রেস।
এই দেখেন
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার পেয়ে যাবেন। তো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। শোরুমে যারা যারা ভিজিট করবেন তাদের জন্য কিন্তু অবশ্যই অফার রয়েছে। আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু আপনাদের বিশাল অফার, মাত্র
12 পিস ড্রেস নিলেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি একদম।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
প্রাইসে বেস্ট কালেকশনগুলো পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ, এগুলো সব বেস্ট প্রাইসের, এগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলো খুবই সুন্দর এবং কি ড্রেসগুলো কিন্তু একদম অফার প্রাইসে দিচ্ছি, অফার চলছে।
আচ্ছা, আজকের ভিডিও মিস করবেন না কেউ
দেখুন এগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট, মাত্র হাজারো ডিজাইন রয়েছে। আপনারা কিন্তু বিভিন্ন প্রাইসে কোন প্রাইসে লাগবে সকল কোয়ালিটি পাবেন। এখানে কিন্তু একদম নিম্ন প্রাইস থেকে হাই প্রাইস সকল আইটেম পাবেন। থ্রি পিসের জগতে যা যা লাগবে আপনি একটা শোরুমের জন্য সকল থ্রি পিস আমাদের অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা ডিজাইনই দেখুন বুটিক্স প্রিমিয়াম কোয়ালিটি এবং কি জমজম লোন থ্রি পিস এখনকার ভাইরাল ডিজাইন, আরও প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস রয়েছে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের এক খুবই চমৎকার ড্রেস, গঙ্গা অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। আমাদের অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইনে আমরা খুলে প্রাইসগুলো বলে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন, যে কোনো জেলায় যে কোনো গ্রাম থেকে আপনি অর্ডার করতে পারবেন এবং কি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন।
ভাই, সেই 6 পিসকে যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলিয়ে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনারা কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটা ডিজাইনে 3টা 4টা করে কালার, আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছেন?
ভাই দেখতে পাচ্ছি বিশাল বড় মেগা শপ একদম অনলাইন। হ্যাঁ,
ভাই ফুল মেগা শপ নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম নতুন ডিজাইন এবং কি নতুন কালেকশন, একদম অফার প্রাইসে দিয়ে দেবো আজকে। তো বরাবর আমাদের শোরুমে যারা যারা আসতে চাচ্ছেন আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে 3 তলায় 307 নম্বর দোকান। তো আজকে দেখাবো হচ্ছে টু পিস কালেকশন। দেখুন একদম নতুন কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু এখন প্রচুর ভাইরাল।
আপনারা যারা যারা শোরুমে অথবা বাসায় নিয়ে সেল করছেন তারা কিন্তু এই ড্রেসগুলো এখন একদম ভাইরালভাবে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ফ্রি সাইজ, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 650 টাকায়।
650।
এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ দুবাই সিল্কের কাপড়ের মধ্যে একদম বেস্ট কালেকশন, 100 ডিজিটাল প্রিন্ট। তো যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
রাইট, দাম থাকবে মাত্র,
খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা দেখুন এত সুন্দর ডিজাইন, মাত্র 650 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটি চমৎকার ড্রেস। এছাড়া কিন্তু আজকের ড্রেস দেখাবো একদম থ্রি পিস, একদম নতুন নতুন কালেকশন। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন।
রাইট। এবার যাচ্ছি থ্রি পিস কালেকশনে,
এগুলো প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটার সাথে সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ 2.25 গজের মধ্যে। এগুলো ফ্রি সাইজ, প্রত্যেকটাই একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা, একদম ফাইন কটন কাপড়।
550 টাকায়।
এগুলো কিন্তু প্রত্যেকটাই ওড়না 2.5 গজ পাবেন, সালোয়ারটা পেয়ে যাবেন 2.25 গজ 2.5 গজ, এবং কি জামা কাপড় কিন্তু পিওর সুতি, একদম 100% সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন মাত্র 550 টাকায়।
ওয়াও,
দেখুন এগুলো কিন্তু 100 ডিজিটাল প্রিন্ট, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট।
বেসিক্যালি সব থ্রি পিস কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
এগুলো ছাড়াও কিন্তু আরও অনেক অনেক কালেকশন রয়েছে, অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 550 টাকা এখন থেকে পেয়ে যাবেন।
550 টাকা সুপার কালেকশন তো ভাই,
এছাড়া কিন্তু আমাদের শোরুমে যারা যারা ভিজিট করবেন তাদের জন্য কিন্তু অবশ্যই অফার রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের রেগুলার যে অফারটা আছে 12 পিসের উপরে গেলে কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি,
মানে 12 পিস ড্রেস নিলেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি একদম।
সারা বাংলাদেশ Home delivery free.
আচ্ছা আচ্ছা,
এগুলো পাচ্ছেন মাত্র 550 টাকা। প্রত্যেকটা কিন্তু কাপড় পিওর সুতি পাবেন আপনারা, কিন্তু কোনো মিক্স কাপড় এক্সট্রা পাবেন না। এসি কটন কাপড় যেটা সেটা বলে দেবো।
জি, তাহলে সব থ্রি পিস কালেকশন।
এই যে দেখুন বুটিক্স আইটেম, এগুলো কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল 750, 780 এইসব প্রাইসে, এখন থেকে পেয়ে যাবেন মাত্র 550 টাকায়।
জি, 550 টাকায়,
আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু আপনাদের বিশাল অফার, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার কালেকশন।
গলারে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্টের ওড়নাটা পেয়ে যাবেন, খুবই সুন্দর।
ওয়াও,
এগুলো প্রত্যেকটা কালার রয়েছে, তিনটা করে কালার, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
রাইট। বেশ, এখান থেকে স্ক্রিনশট দিয়ে বলবেন না ভাইয়া এইটার কালারগুলো দেখান, তাহলে দেখাই দেবে।
এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, মাত্র 550 টাকায় পেয়ে যাবেন বুটিক্স থ্রি piece.
Free size,
এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, পিওর সুতি ডিজিটাল প্রিন্টের,
গলারে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে। দেখেন অন্যটা, এগুলো সব থ্রি piece.
মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কিন্তু জয়পুরি থ্রি পিস, এই ড্রেসগুলো কিন্তু জয়পুরি একদম ফ্রি সাইজ, ওড়না বিশাল বড়, জয়পুরি কিন্তু এত বড় ওড়না থাকে না।
জি,
আমরা দিচ্ছি মামা কটনের মধ্যে, এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 550 টাকায় জয়পুরি থ্রি পিস।
550।
আমাদের শোরুমে কিন্তু আপনি একদম অধিক প্রাইস অথবা একদম নিম্ন প্রাইস পাবেন না, মিডিয়াম রেঞ্জের ভেতরে যা যা ড্রেস পাবেন আমাদের শোরুমে পেয়ে যাবেন।
জি, মানে বেস্ট প্রাইসে বেস্ট কালেকশনগুলো পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ, এগুলো সব বেস্ট প্রাইসের, এগুলো কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা,
এগুলো হচ্ছে জয়পুরির মধ্যে মাত্র 550 টাকায় পেয়ে যাবেন জয়পুরি ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার রয়েছে, চারটা করে কালার।
চমৎকার একটা কালার দেখেন,
এগুলো কিন্তু পিওর সুতি, কাপড়টা কিন্তু একদম পিওর সুতি পাবেন আপনারা।
এই জয়পুরি মামা কটন তো নাম্বার 1 কালেকশন, ঠিক আছে? দেখেন,
এগুলো কিন্তু পিওর সুতি পাবেন। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। কালার রয়েছে চারটা করে কালার, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা এই দেখেন
খুবই চমৎকার ড্রেস। এছাড়া কিন্তু আমাদের গঙ্গা বুটিক্স চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি ড্রেসগুলো কিন্তু একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 580 টাকায়, মাত্র 580 টাকায় কিন্তু এগুলো আমাদের অফার চলছে।
গঙ্গা বুটিক্স, 580 টাকায়। ঠিক আছে, আজকের ভিডিও মিস করবেন না কেউ, আমি বলবো আজকের ভিডিও কোনো মিস করা যাবে না, তাহলে কিন্তু একটা বড় ভুল করবেন আমি মনে করি।
একদম বেস্ট কালেকশন, এখনকার সময়ের রেঞ্জের প্রোডাক্ট কিন্তু এগুলোই। বর্তমান সময় কিন্তু এই প্রোডাক্টগুলো উঠালে কিন্তু আপনাদের শোরুমে অবশ্যই ভালো একটা সেল করতে পারবেন।
রাইট, এই দেখেন
খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 650 টাকায়।
একদম রেডিমেড বানানো, জাস্ট খালি বডি মাপ দিয়ে সেলাই করবেন।
মাত্র 650 টাকায় কিন্তু আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করুন।
এটা গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যান্টের মধ্যে কিন্তু কাজ থাকবে।
অফার প্রাইস মাত্র 650।
650, বেস্ট ডিল।
দেখুন আরও সুন্দর সুন্দর, এগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কে কাজ করা, এগুলো পাচ্ছেন মাত্র 650 টাকায়।
এই দেখেন 650 টাকায়।
650 টাকা অফার প্রাইস।
ওয়াও, চমৎকার।
যারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন আমাদের ডিসক্রিপশনে কিন্তু ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা দেখে বেছে চলে আসবেন।
রাইট, বেশ, শুধুমাত্র শুক্রবার দিন ছাড়া সপ্তাহে 6 দিন খোলা আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
খুবই চমৎকার ড্রেস,
আপনারা সরাসরি এসেও কিন্তু প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন বিশাল বড় মেগা শপ থেকে, ঠিক আছে?
খুবই চমৎকার ড্রেস। এছাড়া কিন্তু তার ক্ষেত্রে কিন্তু আপনার ভিউয়ার যারা আসবে শুক্রবার ক্ষেত্রে যে অধিক পরিমাণ প্রোডাক্ট নেবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি, আচ্ছা আচ্ছা, যদি বেশি করে মাল নেয়,
যেহেতু আর কোনো সময় থাকে না, অনেকজন এরকম হয় যে শুক্রবার ছাড়া কোনো সময় নেই, তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
দেখুন রাঙ্গলি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকায়।
700 টাকা।
100 ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা, মাত্র 700 টাকা পাচ্ছেন রাঙ্গলি ড্রেস।
জি, বেসিক্যালি কিন্তু সব ইসলামপুরের কোয়ালিটি আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই দেখেন
এই যে দেখুন আরেকটি কালেকশন, অল ওভার কিন্তু একদম ইউনিকভাবে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 750 টাকা। ডিজিটাল প্রিন্টার, ওড়না 4 সেট লেস করা, খুবই চমৎকার ড্রেস, পিওর সুতির মধ্যে, স্যালোয়ার সহ প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেস চলে আসছে।
পিকু করা থাকবে, প্রিন্টেড, হ্যাঁ
এগুলো পাবেন হচ্ছে এই যে স্যালোয়ারটা প্যাটেলস কালামকারি, ঠিক আছে।
জি,
এগুলো হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না, 5 হাত নামাজি ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকায় কালামকারি প্যাটেলসের প্রোডাক্ট।
750 টাকা।
খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার পেয়ে যাবেন, ডিজাইন পাবেন, সালোয়ার সহ কিন্তু প্রিন্ট করা, একদম ফ্রি সাইজ, বিশাল বড়। এগুলো জামার যে কাপড় সালোয়ারটা একই কাপড়ের, প্রত্যেকটা কিন্তু প্যাটেলস লেখা থাকবে।
এই দেখেন,
এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি প্যাটেলস, এটা হচ্ছে এ গ্রেডের প্যাটেলস।
আচ্ছা আচ্ছা, জি,
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 720 টাকায়।
720 টাকা।
720 টাকায় কিন্তু এখন থেকে পেয়ে যাবেন আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি।
প্রত্যেকটা ড্রেসেরই কালার রয়েছে, ডিজাইন রয়েছে, অবশ্যই ভিডিও কল দেখে নিতে পারবেন।
রাইট,
জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখুন সালোয়ার সহ প্রিন্টের, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট, আর ওড়না কিন্তু প্রত্যেকটার সাথে দেওয়া আছে।
এই দেখেন চমৎকার।
এছাড়া কিন্তু জমজম কালেকশন, এইবারে প্রচুর ভাইরাল ডিজাইন ভাই, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইসের বাজারে আছে, কোয়ালিটি দেখে নেবেন।
আচ্ছা, ওয়াও, জমজমের কত সুন্দর ডিজাইন। রাইট,
প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমাদের কিন্তু নিচে পাকিস্তানি জমজম লোন লেখা থাকে। এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতি এবং কি কাপড়ের মান খুবই ভালো। সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ, ওড়নাও ফুললি 2.5 গজ।
জি,
প্রাইস পাচ্ছেন মাত্র 750 টাকায়। এত সুন্দর ডিজাইন, প্রাইস কিন্তু একদম এ গ্রেড, মাত্র 750 টাকা পাকিস্তানি জমজম লোন লেখা পেয়ে যাবেন।
750 টাকা। চমৎকার, একদম এ গ্রেডের জমজম। হ্যাঁ, এই যে রাইট,
এরকম সিলটা দেখে নেবেন। খুবই চমৎকার ড্রেস, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতি। এছাড়া কিন্তু আরও অনেক অনেক ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি,
আমরা কিন্তু প্রত্যেকটা যে স্যাম্পল দেখাচ্ছি মাত্র 750 টাকায়।
পাকিস্তানি জমজম লোন পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
পাকিস্তানি জমজম মাস্টার কপি, ঠিক আছে, একদম দেখেন,
খুবই চমৎকার এই ড্রেসগুলো কিন্তু মাত্র 750 টাকায়।
এই দেখেন 750, এটা হচ্ছে একদম এ গ্রেডের জমজম, ঠিক আছে,
খুবই চমৎকার ড্রেস, এ গ্রেড। এছাড়া কিন্তু বুটিক্স আইটেম পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো খুবই চমৎকার ড্রেস, মাত্র 680 টাকা পেয়ে যাবেন, মাত্র 680 টাকায়।
680 টাকায়। আচ্ছা আচ্ছা, এগুলো সুপার কোয়ালিটি, ঠিক আছে, এই দেখেন একদম
দেখুন প্রিমিয়াম গঙ্গা ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা গলায় কাজ করা, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়।
750 টাকায় গঙ্গা,
আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন।
রাইট,
খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকায়।
750।
একদম 100 ডিজিটাল প্রিন্ট, এ গ্রেড, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নিচে সিল দেওয়া থাকবে, গঙ্গা সিল,
আচ্ছা আচ্ছা, এই যে, ঠিক আছে, এই যে গঙ্গা,
প্রত্যেকটা সিল দেওয়া থাকবে। এগুলো হচ্ছে গঙ্গা ড্রেস, প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ইউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, আপনারা কিন্তু দেখে নেবেন।
রাইট,
অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনের উপর অফার রয়েছে, আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে।
এইটা কালেকশন দেখেন, ফুল অল ওভার কাজ করা,
দেখুন অল ওভার কিন্তু কাজ করা, এটা কিন্তু ফুললি চিকেন কারি কাজ করা, সামনা পার্ট, ব্যাক পার্ট, হাতা অল ওভার কাজ করা।
জি
এটা কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ইউনিক একটি ডিজাইন, মাত্র 750 টাকায়।
জি, 750।
এছাড়া কিন্তু বুটিক্স আইটেম রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু গঙ্গা বুটিক্স, খুবই সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু গলাটা এমব্রয়ডারি কাজ করা, নিচটাও এমব্রয়ডারি কাজ করা, মাত্র 800 টাকা প্রাইসে।
ওয়াও, গঙ্গা বুটিক্স,
এখন পূর্বের প্রাইস থেকে একদম ডাউন প্রাইসে দিচ্ছে এখন সিকোয়েন্সের কাজের।
আচ্ছা
অল ওভার কিন্তু জামা কাজ করা এবং কি ওড়নাটাও গর্জিয়াস কাজ করা। এটা প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকায়।
750 টাকায়।
পূর্বে 800 ছিল, এখন নতুন শোরুমে মাত্র 750 টাকায়।
ওয়াও, এই দেখেন,
আমাদের এই অফারটা কিন্তু পুরো মাসব্যাপী থাকবে, চলে আসবেন প্রোডাক্ট যত পর্যন্ত আছে।
ওয়াও, যতক্ষণ স্টক আছে ততক্ষণ এই মানে ডিসকাউন্ট থাকবে,
আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। 6 ডিজাইন থেকে 6 পিস নিলে কিন্তু পেয়ে যাবেন হোম ডেলিভারি।
মানে যে কোনো ডিজাইন মিলে 6 পিস নিলেই
যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস নিতে হবে।
ওয়াও, বিশাল একটা সুযোগ কিন্তু, একদিকে অফার, একদিকে কিন্তু মাত্র 6 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ পাচ্ছেন আপনারা সারা বাংলাদেশে, রাইট।
এছাড়া শোরুমে তো ডিসকাউন্ট রয়েছেই। আপনার শোরুমে চলে আসুন, শোরুমে এসে দেখে বেছে যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। আরও সুন্দর ডিজাইন, এটাও কিন্তু একদম অফারে দিয়ে দিলাম মাত্র 800 টাকায়।
ওয়াও, 800 টাকা এই কালেকশন তো অবিশ্বাস্য।
800 টাকায় এত সুন্দর, এই প্রাইসে কোথাও পাবেন না ইনশাল্লাহ। আপনারা কিন্তু যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
স্যালোয়ার সহ চিকেন কারি কাজ করা এত সুন্দর একটি প্রোডাক্ট মাত্র 850 টাকা দিচ্ছি। পূর্বের প্রাইস থেকে কম, মানে হাজারের উপরে যে প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 850 টাকায়।
অল ওভার কাজ করা দেখেন, 850 এই ড্রেস পিওর সুতির ভিতরে, তো আবার চমৎকার।
অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, হাতা সহ কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট ওনার মধ্যে খুবই চমৎকার।
আচ্ছা,
এছাড়া কিন্তু রয়েছে কালামকারি বুটিক্সের মধ্যে, সালোয়ার চিকেন কারির মধ্যে খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 900 টাকায়।
900 টাকা।
এগুলো কিন্তু ডিজাইন রয়েছে, কালার রয়েছে। এছাড়া দেখুন আরও সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু সালোয়ারটা সহ চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
ওয়াও,
আপনারা কিন্তু এই ড্রেসগুলো ভিডিও কল দেখে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু 4 সেট লেস করা, মাত্র 1020 প্রাইসে।
রাইট, 1020 টাকা।
দেখুন আরও সুন্দর ডিজাইন, অনেক চমৎকার চমৎকার ড্রেস।
চমৎকার একটা কালেকশন দেখেন, একদম এক্সক্লুসিভ।
এগুলো কিন্তু প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1050 প্রাইসে। আমাদের এগুলো হচ্ছে বিবা কোয়ালিটি, প্রত্যেকটা 3 পিস।
1050, এগুলো সব থ্রি পিস, ঠিক আছে। ওয়াও, আজকে থ্রি পিস দেখেন, এক্সক্লুসিভ যারা ড্রেস চাচ্ছেন একদম বাজারের সেরা কালেকশন, তারা কিন্তু হাসান ওয়ার্ল্ডে ভিজিট করতে পারেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এছাড়া কিন্তু আমাদের কারিজমা প্রোডাক্ট এত সুন্দর, এত রানিং প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এটা অন্য সহ কাট ওয়ার্ক কাজ করা এবং কি জামাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার ড্রেস, পিওর সুতি, পিওর সুতি।
পিওর সুতির ভিতরে একদম।
কেউ কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতি চাচ্ছেন যারা, কারিজমা প্রোডাক্ট নিয়ে নেবেন।
এই দেখেন, জি, দাম থাকে মাত্র,
এগুলো মাত্র 1020 প্রাইসে, বাজারে কিন্তু এটা 1050, 1080 সেল করছে, আমরা কিন্তু দিচ্ছি অল ওভার কিন্তু দেখুন পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা, এত সুন্দর প্রিন্ট, একদম স্বচ্ছ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট, একদম অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটা কাটওয়ার্ক।
জি, এই যে কাজ করা থাকবে।
কারিজমার মধ্যে প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা নিয়ে নেবেন, একদম পিওর সুতি পাবেন। এগুলো কিন্তু কালার রং কস 100% গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1020 প্রাইসে, আপনারা দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
এক্সক্লুসিভ যদি কালেকশন চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে স্ক্রিনশট দেবেন।
এগুলো কিন্তু কালার রয়েছে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আরও সুন্দর সুন্দর কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 980 প্রাইসে।
980, দেখুন সুন্দর।
এগুলো ওড়না সহ কাটওয়ার্কের। এছাড়া কিন্তু আমাদের নতুন একটা কালেকশন চলে আসছে, এটা হচ্ছে Mannat dress.
আচ্ছা, Mannat dress sequence কাজ, আচ্ছা
Mannat all over কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা পাবেন কাটওয়ার্কের মধ্যে, কাটওয়ার্কের কাজ করা, এগুলো কিন্তু কাটওয়ার্ক করা, খুবই সুন্দর design, all over best collection.
কাজ করা।
এগুলো পাচ্ছেন তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা,
ডিজাইনগুলো দেখুন, মান্নাতের এত সুন্দর সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1080 প্রাইসে।
1080,
মাত্র 1080 প্রাইসে ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার ড্রেস। এবারই প্রথম সিকোয়েন্সের কাটওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, রাঙ্গ হ্যাঁ মাশাল কোয়ালিটি, এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 1150 প্রাইসে।
1150 রাঙে হায়া।
মাত্র 1150 প্রাইসে রাং হ্যাঁ পেয়ে যাবেন।
দেখেন সুপার কাপড় তো হেভি সফট একদম,
পিওর সুতি, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, পাকিস্তানি কোয়ালিটি, হাতা সহ কাজ করা, খুবই চমৎকার ড্রেস।
হাতায় কাজ থাকবে। ওয়াও,
আরও প্রোডাক্ট রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটা আজকে মনোযোগ দিয়ে দেখবেন।
রাইট।
খুবই চমৎকার ড্রেস, এগুলো 100 ডিজিটাল প্রিন্টের মধ্যে রাং হেয়া মাশাল কোয়ালিটি, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1150 প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
আরও ডিজাইন রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়। দেখুন প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল আছে, জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি।
জি,
সালোয়ার সহ চিকেন কারি মাত্র 1250 প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওয়াও, এগুলো এক্সক্লুসিভ একদম কালেকশন, ঠিক আছে।
এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ, খুবই চমৎকার ডিজাইন। এছাড়া চলে আসছে কিন্তু এত সুন্দর ডিজাইন, দেখুন একদম নতুন কালেকশন।
ওয়াও,
এগুলো কালার রয়েছে দুইটা করে কালার, আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন। মাত্র 1250 প্রাইসে দিল্লি বুটিক।
1200 দিল্লি বুটিক্স দেখেন।
দেখুন এত নতুন ডিজাইন, মাশাআল্লাহ, একদম ইউনিক ডিজাইন।
ওয়াও, একদম ইউনিক সব কালেকশনগুলো দেখছেন।
সামনে যেহেতু ঈদের সিজন চলে আসতেছে, ইনশাআল্লাহ যারা যারা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন আমাদের থেকে নিয়ে নেবেন।
রাইট, জি,
এগুলো কিন্তু দেখুন ওড়নাতে কাজ করা, ওড়নাতে এত সুন্দর করে কাজ করা, আপনারা কিন্তু নিতে পারবেন।
ওড়নাটা একদম কাজ করা দেখছেন।
সামনে এগুলো অনেক আসবে, আপনারা দেখে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
রাইট
খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো যারা যারা চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
রাইট,
কালার রয়েছে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
ওয়াও, একটা ডিজাইন দেখছেন, দেখেন এক্সক্লুসিভ ডিজাইন যারা চাচ্ছেন, আমি মনে করি যে পিওর সুতির ভিতরে এত সুন্দর ড্রেস একদম বাজারে বাছাই করা ডিজাইন, ঠিক আছে?
একদম ইউনিক ডিজাইন। এগুলো হচ্ছে দেখেন ওড়নাটা আরও সুন্দর, মানে এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1350 প্রাইসে।
1350।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, বড় বড় শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের যায়। দেখুন আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু অল ওভার হাতা সহ কাজ করা, হাতা সহ কাজ করা।
এই দেখেন হাতাশো কাজ করা,
এই ড্রেসগুলো কিন্তু কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র 1350 প্রাইসে।
1350।
আরও সুন্দর সুন্দর পাকিস্তানি কোয়ালিটি দেখুন, পাকিস্তানি ভেরিয়েন্টের ভেতরে কত সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু পাচ্ছেন। নিচটা দেখুন কত সুন্দর করে কাজ করা, এগুলো পাকিস্তানি ভেরিয়েন্ট তো, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1380 প্রাইসের। ওড়না সহ কাটওয়ার্ক, পিওর সুতি, এগুলো কিন্তু পিওর সুতি কাপড়, খুবই চমৎকার ড্রেস।
আচ্ছা আচ্ছা, এগুলো জাস্ট আপনার মাপ দিয়ে বানাইলে হয়ে যাবে। এই দেখেন আটা ডিজাইন,
অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
কলমের কাজ করা, চমৎকার। এই দেখেন।
দেখুন আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু পাকিস্তানি ভেরিয়েন্টের খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1380 প্রাইসে।